২০১৮ সালে কোটাবিরোধী আন্দোলন যেভাবে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, ঠিক সেইভাবে এই আন্দোলন ছড়িয়ে পড়ার আতঙ্কে সরকার। যদিও সরকার প্রধান বলছেন কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই।
যারা এর আগে কোটাবিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দীর্ঘদিন যাবৎ ছাত্ররা কোটা আন্দোলন করে যাচ্ছে এবং এই আন্দোলনের ফলাফলটা কি হয়ে দাঁড়াচ্ছে, অবশেষে কি তাহলে এই আন্দোলনের যে তাদের দাবি ছিল সেই দাবি মেনে নিলে সরকার? দর্শক, সাত মন্ত্রী মিলে বৈঠক করেছেন এবং বৈঠকে কি সিদ্ধান্ত এসেছে প্রিয় দর্শক চলুন আমরা দেখে আসি।
চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন রাজধানী ছাড়িয়ে এখন গোটা দেশে ছড়িয়ে পড়েছে। শুরুর দিকে এই আন্দোলনকে সরকার পাত্তা না দিলেও এখন নড়ে চড়ে বসেছে সরকারের শীর্ষ মহল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে যাওয়ার আগে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বৈঠকের প্রয়োজনীয় নির্দেশনাও দিয়ে গেছেন। প্রধানমন্ত্রী যখন বেইজিংয়ের পথে, তখন সাত মন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠক। কোটা আন্দোলন নিয়ে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার, জানাচ্ছেন বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
২০১৮ সালে কোটাবিরোধী আন্দোলন যেভাবে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, ঠিক সেইভাবে এই আন্দোলন ছড়িয়ে পড়ার আতঙ্কে সরকার। যদিও সরকার প্রধান বলছেন কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই।
যারা এর আগে কোটাবিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
প্রধানমন্ত্রী যখন এই কথা বলেছেন, তখনকার আর বর্তমান পরিস্থিতি এক নয় বলে মনে করেন আন্দোলনকারীরা। বাস্তবতাও তাই। এরই মধ্যে বাংলা ব্লকেড কর্মসূচি দিয়ে নিজেদের আন্দোলনের শক্তি প্রমাণ করেছে শিক্ষার্থীরা। এখন পুরো দেশেই ছড়িয়ে পড়ছে এই আন্দোলন। এই আন্দোলন স্ফুলিঙ্গের মতো বিস্ফোরিত হওয়ার আগেই নিয়ন্ত্রণ করতে চায় সরকার। আর তাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে জরুরি এক রুদ্ধদ্বার বৈঠক করেছে সরকারের ৬ প্রভাবশালী মন্ত্রী, সেই সাথে ছিল আওয়ামী লীগের দপ্তর সম্পাদকও। রুদ্ধদ্বার বৈঠকে ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এ আরাফাত ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া।
বৈঠকে কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে সে ব্যাপারে কোনো মন্ত্রী মুখ খোলেননি। তবে সূত্র বলছে, কোটা আন্দোলনের দাবি দাওয়া মেনে নেয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে সরকার। তবে নামে মাত্র থাকবে কোটা। এর মধ্যে মুক্তিযোদ্ধা, নৃগোষ্ঠী, প্রতিবন্ধীদের কোটা থাকবে আংশিক। এসব বিষয়ে সিদ্ধান্ত নিতেই এই বৈঠক। এদিকে ৪ দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে বিমানবন্দরে বিদায় জানান সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগ নেতারা। তারপরই এই বৈঠকে বসেন মন্ত্রীরা। এর আগে সংবাদ সম্মেলনে কোটা বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেছিলেন, উচ্চ আদালত রায় দেবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই সে পর্যন্ত রাস্তাঘাট আটকে আন্দোলন পরিহার করতে হবে। এখানে অন্য রাজনীতির উপাদান যুক্ত হয়ে গেছে। ওবায়দুল কাদের আরও বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল আন্দোলনে শরিক হয়, এটা কি বৈধ? এটা আদালতের রায়, আমাদের না। এখন কোটা বিরোধীদের আন্দোলন, সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রীদের বৈঠক কোন দিকে যায় সেটাই দেখার বিষয়।
দর্শক, শুনছিলেন আপনারা যে ছাত্ররা দীর্ঘদিন প্রায় অনেক দিন যাবৎ এই কোটা আন্দোলনটি জন্য তারা রাস্তায় নেমেছেন এবং এই যে তাদের দাবি রয়েছে যে কোটা কোনো থাকতে পারবে না, বরং এটা আম থাকতে হবে সবার। এই চাকরির কোটা নিয়ে আন্দোলনটি করেছিলেন, তাদের যে দাবিগুলো ছিল প্রায় সেই দাবিগুলো সবগুলোই কিন্তু মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মন্ত্রী এবং এই তাদের সম্পূর্ণ দাবি মেনে নেওয়ার কিন্তু 90% সিদ্ধান্তে চলে গেছেন। হয়তো তাদের এই আন্দোলনটি যদি ধারাবাহিকতা চালিয়ে যায়, অবশ্যই তাদের যে রেজাল্ট, তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু হাসিল করতে পারবে। আসলে ছাত্র জনতা যখন রাস্তায় নেমে যায় তখন সব কিছুই কিন্তু সম্ভব হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, আমরা দেখতে থাকি তার রেজাল্টটা কি আসে।